ছেলেরা ডাক্তার-ইঞ্জিনিয়ার, বাবা বৃদ্ধাশ্রমে। জোর করে সম্পত্তি লিখে নিয়ে বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠালেন তারই ডাক্তার-ইঞ্জিনিয়ার ছেলেরা। রফিকুল ইসলাম ছিলেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মেডিসিন বিভাগের ডাক্তার। উচ্চশিক্ষা নিয়ে তার চার ছেলের দুজনই হয়েছেন ডাক্তার, অপর দুজন ইঞ্জিনিয়ার। বর্তমানে ক্যারিয়ার নিয়ে ছেলেরা বাবাকে ছেড়ে বসবাস করেন আমেরিকায়। দীর্ঘদিন মানব সেবায় নিজেকে নিয়োজিত রেখেছেন ঢাকা মেডিকেল কলেজের প্রাক্তন এই বিশেষজ্ঞ ডাক্তার। সফল বাবা হিসেবে পরিবারের প্রতি দায়িত্ব পালন করেছেন যথাযথ। অথচ বৃদ্ধ বয়সে সন্তান নাতিপুতিদের নিয়ে সুখের বদলে দিন কাটাচ্ছেন গাজীপুরের বয়স্ক পুনর্বাসন কেন্দ্রে। একজন বাবা সন্তানের ভালোর জন্য নির্দ্বিধায় জীবনের সবকিছু ত্যাগ করতে দ্বিধা করেন না, অথচ সন্তানেরা প্রতিষ্ঠিত হলে সেই বাবাকেই থাকতে হয় বৃদ্ধাশ্রমে। এমন নির্মম ভাগ্যের শিকার হলে চোখ ফেটে জল আসে ঠিকই, হয়তো চাপা কান্নায় বুকের পাঁজর বাঁকা হয়, কিন্তু মুখের ভাষায় যেন অভিযোগ করার ইচ্ছাটাও হারিয়ে যায়। তিন ছেলে আর এক মায়ের বাবা ইসরায়েল হোসেন জীবনে প্রায় ৪টি বছর পার করলেন গাজীপুরের মণিপুর হোতাপাড়া বয়স্ক পুনর্বাসন কেন্দ্রে। নিজের জীবন উৎসর্গ করে সন্তানদের একটু ভালোর জন্য কতই না কষ্ট করেছিলেন তিনি। কখনো চিন্তাও করতে পারেননি জীবনের শেষ সময়টা কাটবে পরিবারহীন নিঃসঙ্গতায়। যে বয়সে বাড়িতে থেকে ছেলে মেয়ে, নাতি নাতনিদের সাথে আনন্দে সময় কাটানোর কথা, ঠিক সেই সময়ে একা অলস অবসর কাটছে। পরিবারে বঞ্চিত এসব বাবারা কেউ পত্রিকা পড়ে, কেউ বা বই পড়ে পরিবার পরিজন ভুলে থাকার ব্যর্থ চেষ্টা করছেন। ১৯৮৭ সালে মাত্র ৫ জন বৃদ্ধকে নিয়ে উত্তরার একটি ভাড়া বাড়িতে যাত্রা শুরু করে বয়স্ক পুনর্বাসন কেন্দ্র। বর্তমানে প্রায় ১২০০ জনের ধারণ ক্ষমতার এই বৃদ্ধাশ্রমে প্রায় ৫ শতাধিক অসহায় বাবাকে সেবা দেওয়া হয় বলে জানান প্রতিষ্ঠানের চেয়ারম্যান খতিব আব্দুল জাহিদ মুকুল। বাবা শাশ্বত, চির আপন ও চিরন্তন। সন্তানদের মানবিক মূল্যবোধের বিপর্যয়ে এমন হাজারো বাবার ঠাঁই হয় এখন বৃদ্ধাশ্রমে। সর্বস্তরের সামাজিক মূল্যবোধকে জাগ্রত করতে না পারলে বিশ্ব বাবা দিবসের উদ্দেশ্য ব্যাহত হবে বলে মনে করেন সমাজের সচেতন মানুষেরা। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে ডিবিসি টিভি থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।